আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি 5টা বাচ্চা দেখাবো। এসিআই 107 নম্বর বুলের 97টার বাচ্চা। এর প্রত্যেকটা মার দুধের আছে 20 প্লাসের উপরে। এবং আমি বাচ্চা গৃহস্থের বাড়ির যায় যায় বাচ্চা নিজে এসিআর সিমেন্টগুলো দিয়ে বাচ্চা উৎপাদিত করেছি এবং এই বাচ্চাগুলো সম্পূর্ণই আমার হাতের বাচ্চা। কারণ আমি বাচ্চা কখনো হাটে কিনি না, আমি বাচ্চা কিনি গ্রামে গ্রামে। দর্শকের বাচ্চাগুলো দেখেন, 5টা বাচ্চাই হাই কোয়ালিটির বাচ্চা এবং 5টা বাচ্চারই দুধের পরিমাণ সর্বনিম্ন আপনি 20 প্লাস পাবেন। কোনোটার আছে দুধের ওর মায়ের রেকর্ড আছে 25 লিটার, কোনোটা আছে 22 লিটার। তা আমি ঘরে ধরলাম আপনি দুধ পাবেন 20টা প্লাস। এবং বাচ্চাগুলি সব হাই কোয়ালিটি। এবং বাচ্চাগুলো দেখেন যে আসলে এই বাচ্চাগুলো খামারে অনেক লোক খামারিরা রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর কোনো জাত নাই, সৌন্দর্য প্রাধান্যতা দেওয়ার জন্যই রানী শঙ্কর জাতটা মানুষ বয়ে আনিছে। এই জন্যে এই বাচ্চাগুলো সবই হাই কোয়ালিটির বাচ্চা। আমি ইউটিউবে বেশি কথা বললে আপনারা মনে করবেন যে বেশি কথা বলছে, এগুলা ঠিক না ভাই। কারণ ছোট বড় সবাই ইউটিউব দেখে দেখে কার বাচ্চা কত গুণ ভালো, কত পার্সেন্ট আছে আমার চেয়ে অনেক ভালো জানে। আমি বাচ্চা দেখাবো, বাচ্চার মাথাটা দেখেন, বাচ্চার মাথাটা কত সুন্দর কিউট, চামড়াটা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, তোমাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। মামা
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এসিআই কর্মী, পল্লী চিকিৎসক এবং এসিআইয়ের সিমেন্ট দিই। আমার কাছে সবসময় উন্নত জাতের এসিআই সিমেন্টগুলো পাবেন সর্বক্ষণ।
আচ্ছা আচ্ছা
আর আমি যে 5টা বাচ্চা নিছি, এই 5টা বাচ্চাই মনে করেন গ্রামের কিনা, কারণ এই বাচ্চাগুলা 97-এর বাচ্চা, এসিআই বুলের 107 নম্বর বুলের বাচ্চা। বাচ্চার প্রত্যেকটার মায়ের দুধের রেকর্ড আমার জানা। এই জন্য এই বাচ্চাগুলো যারা এই বাচ্চা নিয়ে কোনো কৃষক খামারে যদি পরিচালনা করতে চায়, এই বাচ্চা নিয়ে কখনোই লোকসানের মধ্যে পড়বে না, কারণ এর মায়ের দুধের রেকর্ডগুলো আমি জানি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ আসেন।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
আমি গরু সম্বন্ধে বিস্তারিত কিছুই বলবো না, কারণ পাবলিক আমার চেয়ে অনেক গরু ভালো চিনে, সেই কারণে আমি গরুর খালি জাতটা আপনাদের চিনাবো। কানটা দেখেন একদম 4 আঙ্গুল হাতের, চামড়া দেখেন রসুনের চুচাও সব, এবং ন্যাচটা দেখেন হাঁটুর উপরে। এটা আপনি লক্ষ্য করবেন, হলস্টন ফ্রিজিয়ানের ন্যাচ সবসময় হাঁটুর উপরে হবে এবং পায়ের খুর চারটা সাদা হবা লাগবে এবং বাটগুলো শুয়ের মতন থাকা লাগবে, বাটগুলো সেই ক্লিয়ার থাকা লাগবে, তাই যেন আপনি বুঝবেন না এটা গরু দুধের গরু হবে।
আচ্ছা আচ্ছা,
আমি বেশি কথা বলবো না, কারণ জাতে বৃক্ষের ফলে পরিচয়।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স আছে।
জি একদম খাওয়া দাওয়াটা দেখা দেন দর্শকের, কারণ এখানে কোনো দুর্বল গরু নেই।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
আর এই গরুগুলা নিলে কখনো খুরা রোগ হবে না, 100% শিওর।
এটা কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ জি, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম ছোট করে বলবো, যেহেতু 5টা গরু একবারে লটে বেচলে ভালো হয়, সেই হিসাবে দাম চাচ্ছে 83,000 টাকা।
83,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
দাম করে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। মামা, আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
আমি এখানে বলছি আমার যে কটা গরু আছে সব মায়ের রেকর্ড 20 প্লাস। আর হলেগান এটা হলস্টাইন ফ্রিজিয়ান পিওর বাচ্চা, কারণ বাচ্চাটা রসুনের চুচার ছাও চামড়া পাতলা। আবার দেখবেন এখানেও টানি দেখবেন কত সুন্দর সফট এবং ন্যাচটাও হাঁটুর উপরে, খুর চারটা সাদা এবং বাচ্চা হাই কোয়ালিটির এসিআই বীজের বাচ্চা, 97-এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে।
জি,
আচ্ছা, প্রতিটি গরুই আপনার ভ্যাকসিনেশন করা আছে।
প্রতিটা গরুই আমার ভ্যাকসিন ম্যাকসিন করা আছে।
আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটার দাম চাচ্ছি 81,000 টাকা।
81,000।
জি,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। মামা, সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এই গরুটা আমার যে কটা গরু আছে সবই হাই কোয়ালিটির গরু এবং হলস্টাইন ফ্রিজিয়ান পিওর গরু।
হুম হুম,
আর বীজের হলে 97-এর বীজ, এসিআইয়ের সিমেন্স, আর বুল নাম্বার হলো 107 নম্বর বুল।
107 নম্বর বুলের।
জি, বাচ্চা আমার নিজের হাতে উৎপাদিত বাচ্চা এগুলা সব।
এগুলো কি সব আপনার নিজের হাতে বীজ দেওয়া?
আমি এর মাক বীজ দিছি, ওর মারা সব প্রেগনেন্ট, এগুলো বাচ্চাগুলো ছাড়ি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্য যদি আপনাদেরকে আমরা দেখাই।
তলাটা দেখান, এর মায়ের দুধ হয়তো 27 লিটার করে, কারণ তলাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দুধের জায়গা না থাকলে দুধ হবে কোথায় then, এটাও দর্শকে দেখা দেবেন। দুধের জায়গা থাকা লাগবে, প্রচুর পরিমাণ তেলগান দুধ পাবেন।
আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস বয়স।
জি,
দামটা কেমন রাখবেন মামা?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা আমি।
85,000।
জি, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু। চলেন আমরা 4 নম্বরটি দেখাই। মামা, আমরা এই পাশে সিরিয়ালের 4 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এইটা কি জাতের গরু?
আমি আগে বলছি দর্শক ভাইদের যে আমি যে কটা গরু দেখাবো সবই হাই কোয়ালিটি এবং কি হলস্টাইন ফ্রিজিয়ানের গরু।
হুম হুম,
এই গরুগুলার বৈশিষ্ট্য আপনারা দেখলে বুঝবেন, কারণ এর সবগুলাই বৈশিষ্ট্য আছে। পাও চারটা দেখেন সাদা, কান্ডা চার আঙ্গুল এবং মাথাটা খুব সুন্দর মাথা, এবং ন্যাচগুলাও দেখা দেন সবগুলির হাঁটুর উপরে। এগুলার পার্সেন্ট হলো 97 এবং এসিআই সিমেন্সের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এখানে যে কটা বাচ্চা আছে সব বাচ্চাগুলাই হয় 9 মাস প্লাস নাই 10 মাস প্লাস, কারণ আমিও গ্রাহকের বাড়িতে আনিছি, অনুমান করে ওরা হয়তো 1-2 মাস এমন তেমন হতে পারে, কিন্তু আপনি 9 মাস 10 মাস প্লাস ধরে নিতে পারবেন বাচ্চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হিটে আসে কত মাসে এগুলো?
আসলে একটা জাতের গরু হলে 15 থেকে 18 মাসের মধ্যে হেঁটে আসে গরু।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছি 85,000 টাকা।
85,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এবার তলাটাও দেখা দেন দর্শকের, খুব সুন্দর তলা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। 85,000 টাকা হলে এই বাচ্চাটি আপনার কাছ থেকে নিতে পারবে।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। মামা, আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 5 নম্বরে। এটা কি জাতের গরু?
আমি আগেও বলছি দর্শক ভাইয়ের যে আমাদের এখানে যে কটা গরু দেখবেন হাই কোয়ালিটির এসিআই সিমেন্টের 97-এর বাচ্চা, বুল নাম্বার হলো 107 নম্বর বুলের বাচ্চা, এবং প্রত্যেকটা বাচ্চাই হাই কোয়ালিটি এবং হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা 10.5 মাস প্লাস। কারণ এই যে গরুটা দেখবেন, গরুটা ডবল বডির, কারণ একদম সেই পারফেক্ট গরু।
10.5 মাস প্লাস। হুম
এবং চামড়াটা দেখেন কত দূর যাচ্ছে চামড়াটা, এবং পাও চারটা দেখা দেন দর্শকে, এবং খাওয়া দাওয়া দেখেন, এর ঠোঁট মোট সব গোলাপি, দেখেছেন সব গোলাপি এর। এবং এই গরুগুলা দুধ হবে, কারণ এইগুলা দুধেরই গরু, কারণ এর মায়ের সর্বনিম্ন 20 প্লাস দুধের রেকর্ড আছে।
হুম
আপনার বাড়িতে গেলে দুধ বাড়বে, কমবে না আশা করা যায়, কারণ গরুগুলো খুবই জাতে মানের গরু এবং আপনারা দেখতে পারেন গরুগুলা
আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল। খাওয়াটা দেখলে বুঝতে পারবেন গরু কতটা সুস্থ গরু আর কত বড় গরু।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছে 87,000 টাকা।
87,000,
আবার দর্শক ভাইরা যদি কেউ একবারে 5টা লাটে দেয় তার জন্য সীমিত রেটে গরু আমি বিক্রি করে দেবো, একদম সীমিত লাভে জি দিয়ে দেবো গরু।
একদম সীমিত দামে দিয়ে দিবেন। তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ভাই আমি আগেও বলছি, আমি এসিআই কর্মী, একজন এআই কর্মী, কারণ এসে আমাদের বীজের পার্সেন্টের হার মনে করেন যদি 100টা গরু দেওয়া যায় প্রায় 70% গরু কনসেপ্ট করে।
হুম হুম
কারণ গরুগুলো আমার খুবই জাত মানের দিক দিয়ে সেরা গরু, কারণ আমি বললে ভুল হবে, দর্শক সবগুলাই ইউটিউবে দেখে, সবগুলাই গরু দেখবেন এবং গরুর কোয়ালিটিগুলি দেখা লাগবে। প্রত্যেকটা গরুর দেখেন হাটের উপরে নেজ আছে এবং কি গরুগুলো খুবই সুন্দর। সেই হিসাবে দুধের রেকর্ডটাও আমার জানা আছে, কারণ এর প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আছে 20 প্লাস। আশা করা যায় আপনারাও দুধ নিশ্চিত 20-এর উপরে পাবেন প্রথম দিনে। এখন তারপরেও আল্লাহ দিলে দুধের পরিমাণ যথেষ্ট পরিমাণ ভালো।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমি মোহাম্মদ জামাল হোসেন, আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, এবং হাটে যাইতে আমার বাসাটা দেখতে পাবেন এবং কি আমার রাস্তার ধারেই খামার মা ফাতেমা ডেয়ারি ফার্ম। আপনি অবশ্যই লক করবেন এবং সুন্দর সুন্দর জাতের বাচ্চা নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ করার জন্য নাম্বার বলছি 01729510626, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।